সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো মঙ্গলবার এবং এখন বাজে সকাল 7টা। তো সকাল 7টা বাজে, এখন কে বলবে দেখো কি পরিমাণে রৌদ্র উঠে গেছে। আর আমাদের বাড়িতে তো এত পরিমাণে রৌদ্র, আমার দুই কলপারেই একদম মানে 6টার থেকে রৌদ্র শুরু হয়ে যায়, এত রৌদ্র। তো অনেক দিন থেকে ভাবছি বোতলগুলো পরিষ্কার করব পরিষ্কার করব, তো করা হয়ে ওঠে না, আলসেমি করে আর করা হয়ে ওঠে না। তো আজকে সকালে জোর করে উঠে দেখো আমি বোতলগুলো পরিষ্কার করতে শুরু করে দিয়েছি।
তো দেখো চাটা খেলাম, বোতল পরিষ্কার করলাম, তারপরে দেখো মেয়েকে এখন বসিয়েছি পড়তে। এই দেখো মেঝেতেই আমরা পড়তে বসে গেছি। তো ওকে একটু পড়াই, ওর আবার এক্সাম 6 তারিখ থেকে আবার এক্সাম, তো যার জন্য একটু পড়তে বসিয়েছি।
এই দেখো, দেখো আমার কি করে আমি কি করেছি।
তো হাজবেন্ড গেছে বাজারে, তো বাজার থেকে আসুক।
দেখো আমাকে কি করতে বলে।
হ্যাঁ, তো ওকে লেখাচ্ছে, এই যে দেখো লিখছে।
এই দেখো আমাকে কি দিয়েছে।
হ্যাঁ, ওদের কালকে ডায়েরি দিয়েছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছে, স্কুল থেকে ডায়েরি দিয়েছে। তো যাই হোক, এবার বেঙ্গলিটা লিখবো, চলো।
আরে
তো বাজার থেকে আসুক, তো দেখা যাক কি রান্নাবাড়ি করি।
এই দেখো আমাকে কি দিয়েছে একটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিছানা টিছানা আজকে কিচ্ছু তুলিনি, দেখতেই পাচ্ছ ঘরে বিছানা টিছানা সব ওইভাবেই পড়ে রয়েছে।
এই দেখো আমাকে কি দিয়েছে ম্যাম, দেখো। এই হোমওয়ার্ক দিয়ে।
হ্যাঁ, তো ওকে একটু লিখিয়ে নিই, এখন বাজে 9টা। তো তারপরে কিন্তু আমি রান্নাবাড়িটা করব, চলো দেখতে থাকো।
মেয়েকে একটু পড়াচ্ছি, তার সাথে রান্নাঘরে তো রান্নাও চলছে। তো হাজব্যান্ড বাজার নিয়ে আসলো, তো আমি আগে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। তো দেখো চাল টাল ধুয়ে আমি একদম জল টল দিয়ে ভাতটাকে কিন্তু আমি বসিয়ে দিলাম।
এই যে মাছ এনেছে দেখো, তো এই মাছের ঝোল করব না, মাছ ভাজবো, ডাল করব, ঝোল খেতে ইচ্ছে করছে না। এই দেখো ভাত বসাতে বসাতে ভাতটাও ফুটে গেল, মাছ ধুতে ধুতে ভাত ফুটে গেছে। এদিকে তেল চাপিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা করব, তো তার জন্য তো আলুগুলো ছেড়ে দিই, তেলটা দিতেই গেছে। তো আলুটা ভেজে নিই, তারপরে বাকি ভাজাভাজি আমি করব। আলুটা ভাজি।
আলুগুলো একদম সেদ্ধ হতে খুব সময় নিচ্ছে, তো একটু বেশি করে জল দিলাম, একদম সেদ্ধ হতে চাইছে না। এখন একটু ঢাকা দিয়ে রাখি যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়, তারপরে ভেজে তুলে নেব। এই যে ডাল ফুটছে, এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। তো ডালটা হোক, আর ওদিকে ভাতও আমার হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। তো এখন সকালকার খাওয়াটা খেয়ে নিই। তো চলো কী দিয়ে খাবো দেখাচ্ছি। এই যে সকালবেলার খাবারটা, এই যে মাছ ভেজেছি, বেগুন ভেজেছি, কুমড়ো ভেজেছি। তো এই যে সকালকার খাবারটা খাবো। তো হাজব্যান্ড খাবে না, ও খেয়ে নিয়েছে ছাতু মুড়ি টুড়ি, আমি আর আমার মেয়েই খাবো। তো এই দেখো, হ্যাঁ কি শয়তানি করে যাচ্ছে দেখো,
এই দেখো, আমি একটা দারুণ এটা ফ্রিজে রেখে দেবো, কি হয় দেখি। কে দিয়ে বানিয়েছে?
শয়তানি শুধু।
শয়তান।
সকালবেলার খাওয়া দাওয়া মিটিয়ে আমি এসেছি এখন ঘরে। বিছানাটা তো সকাল থেকে তোলা হয়নি, তো বিছানাটাও গোছাবো। আর এখন গরমের দিন কি বলবো, মানে ঝুল ঝাড়তেই ঘর না একদম ঝুলে ভরে যাচ্ছে, তার সাথে রয়েছে ধুলোর অত্যাচার। যেহেতু বৃষ্টি বহুদিন হলো নেই, আর আমাদের এদিকে এত ধুলো, মানে ঝাড় দিলেই তো ধুলোতে ভরে যায়, তো মানে সব কিছু ধুলোতে ভরে যাচ্ছে। এই জানলাগুলো প্রতিদিন ঝুলগুলো ঝাড়তে হয়, আজকেই ঝাড়বে তো কালকে সকালে দেখবে আবার ঝুল করে দিয়েছে, তো এরকম হয়। তো বড় বিরক্ত লাগে এই গরমকাল, মশা ঝুল ধুলো সব কিছু নিয়েই একটা বিরক্তি। তো বিছানার চাদরগুলো যেগুলো গায়ে দিই তো ওগুলো আগে ভাঁজ করে নিচ্ছি, তারপরে বিছানাটাকে গোছাবো। অনেক দিন হলো আমি ফার্নিচারগুলো মুছতে পারিনি, তাও বেশ কিছুদিন হয়ে গেছে ফার্নিচার মোছা হয়নি। আমার যেহেতু শরীরটা একদমই ভালো যাচ্ছে না, মানে বেশ কিছুদিন হলোই শরীরটা খারাপ যাচ্ছে, তাও 2-3 মাস, 2 মাস তো হবেই, 2-3 মাস হবে। মাঝে মাঝে একটু ভালো লাগে, তো বেশিরভাগ দিনই শরীরটা খারাপ থাকে, তো কাজগুলো আর করা যায় না। তো শরীরটা প্রচণ্ড উইক থাকে, আর কাজ করতে নিলে, বেশি কাজ করতে নিলে হাঁপিয়ে যাই, পারি না, তো করা হয়ে ওঠে না। তো আজকে শরীরটা ভালো নেই, এখনও ভালো নেই, তবু আজকে মনে করছি যে আজকে রান্নাবাড়ির চাপটা যেহেতু অনেকটা কম, সকালবেলা একবার খেয়ে নিয়েছি, আর দুপুরের রান্নার চাপটা একটু কম রয়েছে, তো ভাবছি আজকেই ফার্নিচারগুলো মুছে নিই। তো হাজব্যান্ড তো বারণ করছে মুছতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে আরও। তো আমি ভাবলাম যে না, আর থাকা যাচ্ছে না, জানো তো, যাতেই হাত দিচ্ছি তাতেই এত ধুলো কিচকিচ কিচকিচ করছে। আমি নোংরা একদমই পছন্দ করি না, কিন্তু বাধ্য হয়ে এতদিন নোংরা মানে হয়ে গেছে, তবুও দেখতে পাচ্ছি কিন্তু করে উঠতে পারছি না, যেহেতু শরীরটা ভালো নেই। তবু কষ্ট করেছিলাম, তো আজকে ভাবছি না আমাকে করতেই হবে। তো যার জন্য দেখো আজকে সমস্ত ফার্নিচারগুলো মুছবো। বড় ঘরটা পারবো না, শুধুমাত্র আমার যে বেডরুমটা আর ডাইনিংটা, তো এগুলো সমস্ত মোছামুছি করব। আর আজকেই আমরা যাচ্ছি আবার কলকাতাতে, আমার ডাক্তার দেখাতে যাব। তো আমাদের শিয়ালদার যে বালুরঘাট শিয়ালদা নতুন ট্রেনটা দিয়েছে, তো তাতে করেই আমরা যাব। সন্ধ্যে 7টার সময় আমাদের ট্রেন রয়েছে।
তো আজকে যাব দেখি, বিখ্যাত ডাক্তারকেই দেখাতে যাচ্ছি কলকাতায়। আমি আরও আগেও একবার দেখিয়েছি, তো আবার একবার যাচ্ছি। তো দেখা যাক ডাক্তারবাবু কি বলে, তো কোন ডাক্তার দেখাচ্ছি, কি বলছে সেটা তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে আমি জানাবো। তো দেখো আমার টেবিলের ওপরে কত জিনিস থাকে, প্রচুর পরিমাণে জিনিস থাকে, ওষুধপত্র বলো, তারপরে আমার সাজগোজের জিনিস, ওষুধপত্রই বেশি থাকে, তারপরে তেল টেল, এগুলো সমস্ত একটা একটা করে নামিয়ে কিন্তু আমি সবগুলো মুছে মুছে আবার সব গুছিয়ে গুছিয়ে কিন্তু রাখছি। তো কি করব বলো, মাকে যদি মা এই ভিডিওটা দেখলে তারপরে বকা দেবে কিন্তু, তুই এই শরীর নিয়ে এত কাজ করছিস কেন? সবাই বকা দেয় যে কাজ কম করবি কম করবি, কিন্তু কাজ করলে তো শরীর ভালোই থাকার কথা। কিন্তু আমার যেহেতু প্রেশারটা একদম কমে যাচ্ছে, জানো তো, কিছুদিন আগেই প্রেশার মাপলাম, তখন প্রেশারটা হয়েছিল 98/22/66। তো প্রেশারের এই অবস্থা, মানে সবসময় আমার প্রেশার ওই রকম থাকছে, আর তার জন্য মানে হাত পা কাঁপে, শরীরটা ভীষণ দুর্বল লাগে। কি থেকে প্রেশার এত লো হয়ে যাচ্ছে জানি না। খাবার দাবার আসলে খেতে পারি না বেশি, মানে খাওয়ার প্রতি রুচিটা খুব কম, খাওয়া দাওয়া তো ভালোই, কিন্তু খেতে না পারলে কেমন করে হবে বলো। মাছ মাংস ডিম সব কিছুই তো রয়েছে, ফল টল, কিন্তু আমার ভেতর থেকে মানে খাওয়ার ইচ্ছেটাই অতটা হয় না, খেতে পারি না। চিরকালই আমি কম খাই, কিন্তু ইদানিং আরও গ্যাসের জন্য না আরও খাওয়াটা কমে গেছে, তো শরীরটা আরও দুর্বল হয়ে যাচ্ছে। তো যার জন্য বেশি কাজও করতে পারিনি। তো যাই হোক, আজকে মনের জোর করে এগুলো সমস্ত মোছামুছি শুরু করে দিয়েছি। তো টেবিলটা মোছা হয়ে গেল। দেখো এখন খাটের যে নিচগুলো সেগুলোতেও না ধুলো পড়ে একদম সাদা হয়ে যায়, কি বলবো, এত ধুলো। বৃষ্টি না হওয়া পর্যন্ত এই অত্যাচার কিন্তু চলতেই থাকবে। বৃষ্টি হলে কিছুদিন একটু কম থাকবে, যেহেতু অনেক দিন বৃষ্টি হয়নি না। আর এই দরজাটা, বাইরের দিকের দরজাটা এত ধুলো হয় কি বলবো, ধুলোতে সাদা হয়ে যায়। হ্যাঁ, তো আমরা থাকবো না যদিও, তো যদিও বেশি দিনের জন্য যাচ্ছি না, একদিনের জন্যই যাচ্ছি। তো ভাবলাম ঘর টরগুলো পরিষ্কার করে রেখে গেলে না ফিরে এসে ঝামেলাটা আর থাকবে না, ফিরে এসে শুতেও বেশ ভালো লাগে, ঘর পরিষ্কার থাকলে মনটাও বেশ ভালো লাগে। হ্যাঁ, তো দেখো ফটাফট করে আমি এই দরজাটাও মুছে নিচ্ছি। দরজাটা মোছা হয়ে গেলে তারপরে আমি জানলা টালনাও সমস্ত মুছেছিলাম, জানলা, তারপরে বাইরের যে গ্রিল বারান্দা রয়েছে সেখানটাও সমস্ত কিছু কিন্তু মুছেছিলাম, ওগুলো আর ভিডিও করিনি। তো এখন ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। সোফার যে সোফাটা রয়েছে না, সোফার উপরে গুলোতেও না এত ধুলো পড়ে, মাঝখানে একবার পরিষ্কার করেছিলাম, তো আবার এক ধুলো হয়ে গেছে এই যে উপরেগুলো। তো উপরগুলো এখন ভালো করে আমি এই যে নেতাটাকে ভিজিয়ে ভিজিয়ে মুছে নিচ্ছি। এখন যেহেতু খরার দিন, সোফা ভিজে গেলেও কোনো ব্যাপার না, শুকিয়ে যাবে। তো হালকা হালকা চিপে একটু শক্ত করে চিপে নিচ্ছি, চিপে নিয়ে মুছে নিলাম সোফাটাও মুছে, মানে গোটা ঘরের ফার্নিচার মোটামুটি আমার মোছা হয়ে গেল। এবার পরিষ্কার ঘর থাকলে মনটা এত ভালো লাগে যে কি বলবো। হ্যাঁ, আর নোংরা এতদিন ধরে দেখছিলাম, শুয়েও মনে হয় শান্তি পাচ্ছিলাম না। তো বেড কভারটা আজকে আর চেঞ্জ করছি না, আগে বাড়িতে ফিরে আসি, তারপরে এসে বেড কভারটা চেঞ্জ করব। তো দেখো ঘর দুয়ারগুলো এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিলেই কিন্তু আমার কাজকর্মটা মোটামুটি শেষ হয়ে যাবে। ওদিকে রান্নাবাড়িও মোটামুটি করে নিয়েছি। আর হাজব্যান্ডকে বললাম তুমি ডাস্টবিনগুলো ফেলে দিয়ে আসো, তো ডাস্টবিনগুলো ফেলতে গেল। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিই।
না খাও। কেমন জল আছে? গাছের ডাব, আমাদের গাছের ডাব পাড়া হচ্ছে, কিন্তু ডাবগুলো বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, জলই নেই একদম। শ্বাস আছে? কিচ্ছু নেই মনে হয়, কিচ্ছু না। দেখছো কীরকম খারাপ হয়ে যাচ্ছে নারকেল, দেখো কোনো জল ছিল না, গাছ থেকে পারলো সবে, দেখো মালই তৈরি হয়নি, এইরকম অসুখ হয়ে যাচ্ছে নারকেল গাছ। আর নারকেল পাওয়া যাবে না কিছুদিন পরে।
একটা বন্ধু একটা কথা বলবো, আমাদের পুকুরের একটা কুকুর স্নান করছিল।
দাও আমি একটু খেয়ে দেখি তো কেমন। নে না ইয়েগুলো ফেল। কেমন লাগছে? ভালো।
দারুণ।
আর একজন গাছের দিকে লগা লগা নিয়ে গাছের গোড়াতে দাঁড়িয়ে আছে। এত রোদ্রে আর পারতে হবে না, ছাড়ো। সকাল সকাল না করলে কিচ্ছু কাজ করা যাবে না এখন, ছেড়ে দাও। এখন স্নান করে আসলাম, স্নান করে দেখো এখন জামা কাপড় কোথায় মেলি। এই যে দেখো, স্নান করে এই বড় ঘরটার মধ্যে জামা কাপড় মেলে দিয়েছি, এই ঘরের মধ্যেই শুকিয়ে যাবে। এই ঘরটা তো এমনিতেই মানে গরম, আর এখন তো মনে হচ্ছে একদম আগুন, অগ্নিকুণ্ডে কেউ মানে নিক্ষেপ করলে যেমন হয় আমাদের বড় ঘরটা সেই রকম। এত অতিরিক্ত গরম, জানি না কেন এত গরম আমাদের বড় ঘরটা। তো আজকে তো বললামই তোমাদেরকে কলকাতা যাব, এই গরমে কলকাতা যেতে হচ্ছে একদম নিরুপায় হয়ে যাওয়ার জন্য। তাছাড়া উপায় থাকলে আর এত গরমে কেউ যায় বলো। তো এই যে দেখো দুটোই ব্যাগ নিয়েছি, এই যে শুধুমাত্র দুটো ব্যাগ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দুটো ব্যাগ, যে নতুন ব্যাগটা কিনেছিলাম তো ওই ব্যাগটা নিয়েছি, আর এই যে হাজব্যান্ডের পিঠ ব্যাগটা, আর একটা ব্যাগ হবে যেটাতে খাবার নেব আমরা রাত্রের। তো এই দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি, যেহেতু একদিনের জন্যই যাচ্ছি তো আর বেশি ব্যাগের দরকার নেই।
তো এখন চুল টুল আঁচড়াই। তো চলো আবার একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকেলবেলা উঠে ভাত করতে হবে, ভাতই নিয়ে যাব, ভাত করতে হবে, মাছ ভাজবো, পটল ভাজবো, মাছ ভাজা, পটল ভাজা, ডাল এবং ভাতেই নিয়ে যাব। এত গরমে অন্য কিছু খাওয়া যাবে না, রিস্ক নেওয়াই যাবে না কোনো কিছু, চিকেন টিকেন খাবার বা রুটি টুটি খাবার। তো যার জন্য পাতলা ডাল ভাতই নিয়ে যাব, যেহেতু আবার জার্নি করব। তো চলো একদম বিকেলবেলা আবার দেখা হচ্ছে। এখন বাজে বিকেল 4:30। তো দেখো আমি এখন মাছ ভাজছি, এই যে তিনজনার 3 পিস মাছ, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। 4:30 বেজে গেছে, যেহেতু আমরা 5:30টার মধ্যে বেরোবো, 7টায় আমাদের ট্রেন রয়েছে। তো মাছ ভাজাটা হোক, আর এই দেখো পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে পটল ভাজবো। তো এগুলো করে নিই, তারপরে আমি ব্যাগে প্যাক করে নেব, ভাতটা হোক তারপরে। এই যে ভাত হটপটে ভরে নিয়েছি। তো ভাতের ওপরই আমি আলাদা আলাদা অত নেওয়া যাবে না পাত্র, তো ভাতের উপরই আমি পটল ভাজাটা নিয়ে নিচ্ছি। এই যে দেখো ভাতে পটল ভাজা আর এই যে মাছ ভাজাটা ভাতের এই সাইড দিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন হটপটটাকে বন্ধ করে দেবো। দাও হাতটা ধুয়ে নিই, বাসনগুলো সব সিঙ্কে নামিয়ে দিলাম। চলো এবার আমি হটপটটাকে বন্ধ করে দিই। হটপট আমার বন্ধ হয়ে গেল, এটা গরম থেকে যাবে ভাতটা। আর ডালটাও গরম করেছি, গরম ডালটা আমি বন্ধ করব না, তো ডালটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ঢোকাবো। এই যে দুটো থালা নিয়েছি, এই যে দেখো দুটো থালা আর একটা হাতা, আর এই যে পাঁপড় ভাজাটা, তো এটাও ব্যাগের মধ্যে নিয়ে নেব। তো এই হলো আমাদের রাত্রের খাবার প্রস্তুতি, এই ব্যাগটার মধ্যে নিয়ে নেব, সব কিছু হয়ে যাবে। এখন সব জোগাড় হয়ে গেল, তো রেডি হব, তারপর চাটা খেয়ে বেরিয়ে পড়বো। জুতো পরো মানে জুতো পরো। তো ফাইনালি আমরা রেডি। তো চলো এখন বেরোবো, 5:30 বেজে গেছে। এই যে দেখো 5:30 বাজে। ওই যে দুটো ব্যাগ, এই দুটো ব্যাগই, আর তালা টালা এখন দিতে হবে। মানে মোবাইলটা রেখে দাও। চলো আমিও রেডি, একদম টাইট করে চুল টুল বেঁধে নিয়েছি, যা গরম।
নিয়ে যাই না,
ইমা নেট চলবে না তো ওখানে,
গেম খেলবো।
ওখানে গেম আছে।
হ্যাঁ গেম আছে, চলো।
চলো এখন বেরোই। এত বড় ঢেকুর উঠলো, জুতোটা পরে নাও। হ্যাঁ লক্ষ্মী মেয়ে তো।
বাবা এবারে কি ভিডিও বাসে উঠবো, বাসে উঠে তারপর ট্রেন ধরবো, চলে যাবো।
কি হলো? হ্যাঁ ভালো ভালো দাও, পেপার তো নিয়ে নি। তো বেরোলাম, একদম 5:30টাতেই বেরিয়েছি। তো দেখা যাক এখন বাস স্ট্যান্ডে যাব, টোটো হোক বা বাস হোক কিছু তো একটা যাব, তারপরে স্টেশন। চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো,
আর লাগছে
চলো মানে চলো, আমরা এদিকে যাই। তো নামলাম বাস থেকে, এখন চলো টোটো ধরে যাব স্টেশন। টোটো করে যাবো না ওইখান থেকে, সামনে থেকে। চলো টোটো করে যাই। আমরা নামলাম, এই টোটো করে আসলাম, এই অটো করে আসলাম বালুঘাট বাস স্ট্যান্ড থেকে। তো এখন অটো স্টেশনে চলে এসেছি, এই যে স্টেশন। তো চলো এখন যাওয়া যাক।
খেলনার ইয়েটা কোথায়?
হ্যাঁ আছে আছে, আমার কাছে আছে।
দাও দাও,
তো চলো এখন যাই। চলো তাহলে, ট্রেন আসেনি না? ট্রেন আসেনি, তো আসবে ট্রেন, আমরা গিয়ে বসে থাকি। মাকে একটু ফোন করে দিতে হবে তাহলে। ওয়েফার না, ওই যে 12 বোন তো নিয়ে লাভ নেই।
আমি ওই পারি
দাঁড়া কি নিবি? ওয়েফারগুলো খাওয়া ভালো না, ও যেটা বলছে সেটাই দাও বাবা।
ওই পারি।
ওয়েফার নিস না।
তাহলে আমাকে এই নুডলস খেলে
এ বাবা ওগুলো খায় না, ছিচি ছিচি, কবেকার করা।
তাহলে এটা নি
হাইড এন্ড সিক, এই সব তো এটা বড়। কিনিলি দেখি, কিনিলি। দোকান দেখে সাথে সাথে নেওয়া শুরু। হ্যাঁ হচ্ছে না, পার হতে হবে আবার ওভারব্রিজ, ওভারব্রিজ পার করে 2 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন একটা দাঁড়িয়ে আছে, চলো এখন যাই।
ইলেকট্রিক স্টাফ লাইট দিন, ইলেকট্রিক স্টাফ লাইট দিন।
আমরা সেই থেকে দাঁড়িয়েই আছি, ট্রেন এখনও দেয়নি। ট্রেন লাগাবে তারপরে আমরা উঠবো। মেয়ে ব্যস্ত হয়ে গেছে, কখন ট্রেন দেবে কখন ট্রেন দেবে। দেখো এখানে বেশ হালকা হালকা হাওয়া হচ্ছে, ভালো লাগছে, দাঁড়িয়ে আছি।
আমি উপরে উঠবো,
আমাদের এটা আর এটা
আমি উপরে শুবো এখন।
এখন শোয়ার সময় আছে, বসে থাক।
জানালাটা খুলে দিতে হবে।
একটু একটু শোনো, খুলে দিয়া। এই লাইট
ফাইনালি ট্রেনে উঠলাম। বাবা বসি, এটা খুলে দাও।
বাবা, আমি উপরে উঠবো।
তোমার এদিকে মা ব্লোয়ার আছে তো।
দাঁড়াও বাবা দাঁড়াও। লোয়ার আছে, অন্যগুলোতে ফ্যান ছিল না ওই ইয়েতে।
ওগুলো পুরোনো করছে।
না না,
বাবা, আই
আচ্ছা বল বল। না, এই তো ট্রেন ধরলাম, যাবো, যাচ্ছি। হ্যাঁ, কালকে ভোরে পৌঁছাবো, 4টে, 4টে। হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়ার আর ভিডিও করা গেল না, খুব অসুবিধে। তো আমরা এখন শুয়ে পড়েছি দেখো। তো হ্যাঁ ওরকম করে না। তো আমাদের মিডল, হাজব্যান্ডের আপার, বিরক্ত করে না। তো এখন বেশি বাজেনি, তাড়াতাড়ি শুয়ে পড়লাম। সারাদিন আজকে শোয়া হয়নি, ঘুম তো আসবে না ট্রেনে, আমার ঘুম হয় না, তো শুয়ে থাকি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে সকালে দেখা হবে। Tata, good night.